8ই জানুয়ারি পিডব্লিউর অফিসিয়াল নাম্বারে একটা মেসেজ আসে। একজন বাংলাদেশি মালয়েশিয়ার জোহর বারুর এক হসপিটাল থেকে আমাদেরকে মেসেজ করে যে আমার এখানে একজন বাংলাদেশি আছে যিনি দীর্ঘ 6 বছর যাবৎ মানসিক হসপিটালে পড়ে আছে, তাকে দেখার মতো কেউ নাই, তার খোঁজ খবরও কখনোই কেউ নেয় না। এই তথ্য পাওয়ার সাথে সাথেই আমরা বাংলাদেশ দূতাবাসে যোগাযোগ করার চেষ্টা করি এবং জানার চেষ্টা করি বাংলাদেশ দূতাবাসের কাছে কি এই ব্যক্তির কোনো তথ্য আছে কিনা। বাংলাদেশ দূতাবাস এই তথ্য জানার পরে এই হসপিটালে কল দেয়। জোহর বারুর পারমাই নামের এক হসপিটাল, যেটা মানসিক ভারসাম্যহীন রোগীদের জন্য। মানে এটা এমন, যদি আপনি মালয়েশিয়াতে কোনো অন্যায় করেন, পুলিশের কাছে ধরা পড়েন কিংবা ইমিগ্রেশনের কাছে ধরা পড়েন এবং সেই ক্ষেত্রে যদি কোর্টে পাওয়া যায় যে আপনি মানসিক ভারসাম্যহীন রোগী, তাতে কোর্ট আপনাকে মানসিক হসপিটালে পাঠিয়ে দেবে। বিচার কার্য ততক্ষণ পর্যন্ত স্থগিত থাকবে যতক্ষণ আপনি সুস্থ না হবেন। তেমনি একজন ব্যক্তি যার নাম নাহিদ, বাড়ি ফরিদপুর, দীর্ঘ 6 বছর যাবৎ জোহর বারুর পারমাই হসপিটালে পড়ে আছে। আমরা যখন বাংলাদেশ দূতাবাসের কাছে জানতে চাই আপনাদের কাছে এমন কোনো ব্যক্তির তথ্য আছে কিনা যিনি জোহর বারুর এই হসপিটালে আছে দীর্ঘ 6 বছর, কিংবা আপনারা তার জন্য কোনো উদ্যোগ কিংবা কোনো ব্যবস্থা নিয়েছেন কিনা, আমরা জানতে পারি বাংলাদেশ দূতাবাসের কাছে এই নাহিদের সম্পর্কে কোনো তথ্য নাই। বাংলাদেশ দূতাবাস যখন পারমাই হসপিটালে কল করে জানতে চায় নাহিদের বিষয়, বাংলাদেশ দূতাবাসকে হসপিটাল থেকে জানানো হয় 21শে জানুয়ারি কুয়ান্তান হাইকোর্টে নাহিদকে তোলা হবে হিয়ারিং এর জন্য, কারণ নাহিদ বর্তমানে সুস্থ আর মানসিক ভারসাম্যহীন রোগী না। আমরা নাহিদের বাবার নাম্বার সংগ্রহ করি। 16ই জানুয়ারি নাহিদের বাবার সাথে কথা বলি বাংলাদেশে, জানতে চাই দীর্ঘ 6 বছর যাবত নাহিদ মালয়েশিয়ার হসপিটালে পড়ে আছে, আপনারা কি তার জন্য কোনো ব্যবস্থা নিছেন কিনা। নাহিদের বাবার কাছ থেকে আমরা জানতে পারি নাহিদের বাবা বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয়ে দৌড়াদৌড়ি করেও বাংলাদেশ দূতাবাসের কাছ থেকে কোনো সাহায্য সহযোগিতা পাননি। বিধায় নাহিদের বাবা নাহিদের মামাতো ভাই যিনি মালয়েশিয়ায় থাকে তার মাধ্যমে একজন লয়ার রেডি করেছেন। এই ভিডিও যখন আমরা ধারণ করি তার আধা ঘন্টা আগে আমি নিজে এই লয়ারের সাথে কথা বলি এবং জানতে চাই যে নাহিদের বর্তমান পরিস্থিতি কি এবং কোর্টে যে নাহিদের 21 তারিখে হিয়ারিং, সেই হিয়ারিংয়ে কি রেজাল্ট আসতে পারে।
নাহিদের লয়ার আমাদেরকে আশ্বাস দেয় যে নাহিদের ক্ষমা মওকুফ করার জন্য যা যা করা প্রয়োজন সমস্ত কিছুই তারা করবে এবং নাহিদকে দেশে পাঠানোর জন্য ব্যবস্থা করবে। সাথে পিডাব্লিউকে তারা আমন্ত্রণ জানায়, যদি আপনারা ফ্রি থাকেন 21শে জানুয়ারি নাহিদের হিয়ারিং শোনার জন্য কুয়ান্তানে আসেন। পিডাব্লিউর পক্ষ হতে আমি ইকবাল লিটু এবং সাথে বাংলাদেশ আর্ট টিভির প্রতিনিধি, মালয়েশিয়ার প্রতিনিধি সৌরভ, আমরা একসাথে 21শে জানুয়ারি নাহিদের হিয়ারিং শুনতে কুয়ান্তান যাব এবং নাহিদের সাজা মওকুফ হয়ে গেলে তাকে ট্রাভেল পারমিটের ব্যবস্থা করে দেশে পাঠানোর ব্যবস্থা আমরা করব। দূতাবাসের সাথে যখন আমাদের সাথে কথা হয় তখন দূতাবাস আমাদেরকে আশ্বাস দেয় যে এই নাহিদের জন্য যত ধরনের আইনি সহযোগিতা লাগে সেটা দূতাবাস তাকে করবে, কিংবা সেই সহযোগিতা দূতাবাস থেকে আমরা পাব। কথা হচ্ছে এখানে আমরা চাই মালয়েশিয়ায় অবস্থানরত বাংলাদেশ দূতাবাস মালয়েশিয়ায় প্রতিটা প্রদেশে প্রতি সপ্তাহে একবার অন্তত প্রবাসীদের নিয়ে একটা বৈঠক করা হোক, যেখান থেকে দূতাবাস তথ্য পাবে কোন প্রবাসীর কিংবা প্রবাসীরা কোন কোন সমস্যার সম্মুখীন হচ্ছে মালয়েশিয়াতে, যেখান থেকে দূতাবাস বিভিন্ন ধরনের সমস্যার তথ্য নিয়ে সমাধান করার চেষ্টা করবে প্রবাসীদের জন্য। এতে প্রতিটা প্রবাসীর মালয়েশিয়াতে উপকার হবে বলে আমি পিডাব্লিউর পক্ষ থেকে মনে করি। এতে যদি বাংলাদেশ দূতাবাসের পিডাব্লিউর পক্ষ হতে কোনো ধরনের সহযোগিতার প্রয়োজন পড়ে আমরা সেই সহযোগিতা করতে প্রস্তুত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিকে।